ফেরাউন পৃথিবীর ইতিহাসের অন্যতম ক্ষমতাধর জালেম ছিল। সে শুধু রাষ্ট্রনায়ক হিসেবে জুলুম চালায় নাই, সে নিজেকে বড় রব দাবি করেছিল, ঘোষণা দিয়েছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের বড় রব। যারা আল্লাহর গোলামি গ্রহণ করত, নির্দয় পাষণ্ডের মতো তাদেরকে দুনিয়া থেকে বিদায় করত। একটা পর্যায়ে ফেরাউনের কাছে সংবাদ আসলো, তার প্রিয়তমা স্ত্রী আল্লাহর গোলামি গ্রহণ করে নিয়েছে। এবার ফেরাউন তার স্ত্রীর কাছে আসলো, প্রিয়তমা স্ত্রীকে বোঝানোর চেষ্টা করলো, আল্লাহর গোলামি বাদ দাও, আমাকে সিজদা করো, আমার আনুগত্য করো, আমার কথা শুনে চলো, আমি তোমাদের বড় রব, এটা মেনে নাও। হযরত আসিয়া ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। তার ভয়ে এক মুহূর্তের জন্য ইমান হারা হয়ে যান নাই। ফেরাউন এবার তার স্ত্রীর বড় নির্যাতনের সিদ্ধান্ত নিয়ে নিল। হযরত আসিয়াকে ইমানের পথ থেকে, আল্লাহর গোলামি থেকে সরানোর জন্য নির্যাতনের পথ বেছে নিল। তার চোখের সামনে অনেককেই দুনিয়া থেকে বিদায় করলো ভয় দেখানোর জন্য। একটা দুধের শিশুকেও উত্তপ্তের উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল। মুহূর্তেই ওই শিশুটা দুনিয়া থেকে বিদায় হলো, শহীদ হয়ে গেল। মূলত হযরত আসিয়াকে ভয় দেখানোর জন্য। কিন্তু হযরত আসিয়ার ঈমান এত মজবুত, জীবন দিতে প্রস্তুত, শাহাদাতের পেয়ালা পান করতে প্রস্তুত, ঈমান হারা হতে প্রস্তুত নয়। সুবহানাল্লাহ। হযরত আসিয়ার হাত পা বেঁধে ফেলা হলো। সেই নির্দয় পাষণ্ডের মতো চালানো নির্যাতনের কথা কারো অজানা থাকার কথা নয়। হাত পা বেঁধে নির্যাতন চালানো হয় হযরত আসিয়ার উপরে। লোহার পেরেক হাতের তালুতে, পায়ের তালুতে তারা ঠুকে দিল, গেড়ে দিল, ফিনকি দিয়ে রক্ত বের হয়। হযরত আসিয়ার অন্তর থেকে ঈমান কেড়ে নিতে পারে না। ফেরাউন ঘোষণা দিল, আসিয়া এখনো সময় আছে, আমার গোলামি গ্রহণ করে নাও, আনুগত্য গ্রহণ করে নাও, আমার সামনে মাথা নত করো, আমায় সিজদা করো, তোমাকে ছেড়ে দেব, আর মারবো না। হযরত আসিয়া জীবন দিতে প্রস্তুত, ঈমান হারা হতে প্রস্তুত নন। এক আল্লাহর গোলামির ঘোষণা তিনি অব্যাহত রাখেন। এক পর্যায়ে ফেরাউন ঘোষণা দিল, তোমাকে এরকম মেরে দুনিয়া থেকে শুধু বিদায় করব না, জনসাধারণকে ডাকবো, সবার সামনে তোমাকে উলঙ্গ করে দুনিয়া থেকে বিদায় করব।
হযরত আসিয়া এখন আর বরদাস্ত করতে পারলেন না। আল্লাহর কাছে, তার রবের কাছে, আসল রবের কাছে একটা দোয়া করলেন, ফরিয়াদ জানালেন। এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়ে গেল। ছেষট্টি নাম্বার সূরা, সূরা তাহরীমের এগারো নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ওই দোয়াটা রেখে দিলেন যেন কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদি ওই উদাহরণটা জানতে পারে আর দোয়াটা শিখতে পারে, ইমানদারদের ইমানটা কেমন হয় ভালো করে শিক্ষা নিতে পারে। যখন একদিকে নির্যাতন, অন্যদিকে লজ্জার সেই ভয়, এবার হযরত আসিয়া তার রবের কাছে ফরিয়াদ করলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইনদাকা আপনার নিকটে, বাইতান একটা ঘর বানায়া দিন, ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে প্রেম আর ভালোবাসাটা কেমন থাকা দরকার, কেমন করে আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে। আল্লাহ তাআলা অনন্য সৌন্দর্য আয়াতে কারিমায় দোয়া শিক্ষা দিলেন, রব্বি ইবনিলি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইনদাকা আপনার নিকটে, বাইতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আমার জন্য একটা ঘর বানায়া দাও। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাকলেন, আসিয়ার দোয়া কবুল হয়ে গেল। বললেন, ও আমার ফেরেশতারা, যাও যাও আমার আসিয়ার সামনে যাও, একটা জান্নাত, জান্নাতের নাজ নিয়ামত সুন্দর দৃশ্য তার চোখের সামনে তুলে ধরো। তার বড় কষ্ট হচ্ছে, জান্নাতটা কামনা করেছে, জান্নাতটা দেখাও, তার কষ্ট দূর হয়ে যাবে। ফেরাউন আর তার দলবল হযরত আসিয়ার উপর নির্যাতন বাড়িয়ে দিল। অন্যদিকে ফেরেশতারা হযরত আসিয়ার চোখের সামনে জান্নাতের সুন্দর নাজ নেয়ামতের দৃশ্যগুলো চোখের সামনে তুলে ধরল। ওরা নির্যাতন চালায়, কষ্ট দেয়। আসিয়া কান্না করার কথা, তিনি মুচকি হাসেন, কারণ ফেরেশতারা তার চোখের সামনে জান্নাতটা তুলে ধরেছেন। আল্লাহর বান্দে ওই জান্নাতের দিকে তাকিয়ে তাকিয়ে তাদের নির্যাতনের দিকে আর মনোযোগ হয় নাই। হাসি মুখে জীবন দেয়া শাহাদাতের পেয়ালা পান করলেন। আল্লাহর কাছে তার দোয়া কবুল হয়ে গেল। তিনি সেই জান্নাতের ঘরে তিনি চলে গেলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। এক মুহূর্তের জন্য ঈমান বিক্রি করে দেন নাই। সুবহানাল্লাহ।
আমাদের ঈমান কোথায়? আমরা কোথায় আছি? সামান্য একটু কষ্ট সহ্য করতে পারি না। আপনারা নিঃসন্দেহে এখানে যারা বসে কষ্ট করছেন, এটা আল্লাহর জন্যই, কোরআনের মহব্বতে, ভালোবাসা। এই কথাগুলো আপনারা শুনছেন শুধু এরকম না, যত দূর যাচ্ছে লোকেরা শুনছে, দেশ প্রবাস থেকে লোকেরা সোশ্যাল মিডিয়ায় শুনছে। কিন্তু আপনারা কষ্ট করে মাটিতে এই ত্রিপলের উপরে বসে যারা শুনছেন, কষ্ট হচ্ছে। কারণ আমরা শুধু এই মঞ্চে বসে বয়ান করি না, শ্রোতা হিসাবে আমরা মাঝে মাঝে থাকি বা আগে নিয়মিত থাকতাম, এটা বুঝি কষ্টটা কতটুকু হয়, কিন্তু আমরা আল্লাহর মহব্বতে এই কষ্ট করছি। সবার ভাগ্যে কষ্ট করা জোটে না। আল্লাহ তাআলা যাদেরকে বাছাই করেন তারাই কোরআনের মহব্বতে দল মত নির্বিশেষে কে কোন দল করে, কে কি সাপোর্ট করে, এগুলো বিবেচনা করে না। কোরআনের জন্য আমরা সবাই এক এবং এক থাকবো। আল্লাহ তুমি এক বানাইয়া দাও, আমিন ইয়া রাব্বাল। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হলো কোরআন হলো Waz মাওইজা, উপদেশ আল্লাহর পক্ষ থেকে। যদি ভালো করে উপদেশগুলো বুঝতে পারি আর বাস্তব জীবনে মেনে নিতে পারি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনার জীবন পাল্টে যাবে, আমার জীবন পাল্টে যাবে। আপনি বলতে পারেন, আমরা যদি আমাদের জীবন পাল্টাই আপনার স্বার্থ কি? আপনি যদি আপনার জীবনটা পাল্টে দেন, আপনি দুনিয়া খেলাতে নিঃসন্দেহে কল্যাণ পাবেন। আর মুবাল্লিগ যারা, দাঈ ইলাল্লাহ যারা, যারা কোরআনের কথাগুলো পৌঁছে দেয়, কারণ রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত জানলে অন্যের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। এই পৌঁছে দেওয়ার কারণে, এই আহ্বান জানানোর কারণে একটা কথায় যদি একটা মানুষের জীবনে পরিবর্তন হয়, যদি আমলের একটা পরিবর্তন হয়, ইমানের সমৃদ্ধি আসে, আপনার জীবনে যত সওয়াব, যত কল্যাণ আপনি গ্রহণ গ্রহণ করবেন, মুবাল্লিগ দাঈ ইলাল্লাহ যারা, এই সওয়াবের একটা অংশ আপনার কমবে না, কিন্তু এই দাঈ ইলাল্লাহ মুবাল্লিগরাও একটা অংশ সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য একটা পরামর্শ, মুসলমান মানে দাঈ ইলাল্লাহ, আপনারা দাওয়াত দিবেন, নামাজ আদায় করবেন, কায়েমের চেষ্টা করবেন, নিজেও নামাজের কথা বোঝাবেন, রোজা রাখবেন, নিজে অন্যকে রোজার জন্য উৎসাহ দেবেন, হজ করেছেন অন্যকে হজের ব্যাপারে উৎসাহিত করবেন, যাকাত দেন, আরেকজন যাকাত দিতে গড়িমসি করে তাকে বোঝানোর চেষ্টা করবেন।